আসা যাওয়ার পথের ধারে রে কেটেছে দিন গান গে মোর কেটেছে দিন যাবার বেল দেব যাবার ব্যালা দেব কারে বুকের কাছে বাজল যেবি আসা যাওয়ার পথের ধারে কেটেছে দিন গান গে মোর কেটেছে দিন যাবার ব্যালা দেব কারি যাবার বেলা ব কারে বুকের কাছে বাজল জেমি আসা যাওয়ার পথে ধারে সুরগুলি তার নানা ভাগে রেখে যাব পুষ্পরাগে সুর নানা ভাগে রেখে যাব পুষ্পরাগে মিড় গুলিতার মেঘের রেখায় স্বর্ণ রেখায় করবো যাবার বলা দেব কার দেব কারি বুকের কাছে বাজল যেবিন আসা যাওয়ার পথের তারে কেটেছে দিন গান গে মোর কেটেছে দিন যাবার বেলা দেব কারে যাবার বেলা দেব কারে বুকের কাছে বাজল যে বিন আসা যাওয়ার পথে ধারে কিছু বাসে মিলন মালায় যুগল গলায় রইবে গাঁথা মিলন মালা রইবে গাঁথা কিছু বাসে ভিজিয়ে দেবে দুই চাহনি চোখের পাতা ভিজিয়ে দেবে কিছু বা কোন চৈত্র মাসে বকুল ঢাকা বনের ঘাসে মনের কথার টুকরো আমার কুড়িয়ে পাবে কোন উদাসীন যাবার বেলা দেব কারি যাবার বেলা দেব কারি বুকের কাছে বাজল যে বিন আসা যাবার পথে ধারে কেটেছেদিন দিন গান গে মর কেটেছে দিন যাবার বেলা দেব কার যাবার বেলা দেব কারি বুকের কাছে বাজল যেবি আসা যাওয়ার পথে ধারে